সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে কোনো রকম রেসিপি বানিয়ে দেখাবো না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দ্রুত কিভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায় তার দুটি টিপস। আশা করছি আমার টিপসগুলো আপনাদের কাজে আসবে। টিপসগুলো দেখতে থাকেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে মূল কাজগুলো দেখে নিন। এখন আমি এখানে নিয়েছি কিছু শুকনো কাঁঠালের বিচি, আর এই বিচিগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর আমি এখান থেকে সবগুলো বিচির মুখ কিন্তু কেটে নিয়েছি। এখন আমি উপর থেকে মোটা যে খোসাটা এটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। একটি পরিষ্কার করা আমার হয়ে গেছে। এখন আমি আরেকটি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি আরেকটিও পরিষ্কার করে নিয়েছি। এভাবে আমি সবগুলো কাঁঠালের বিচি কিন্তু এক এক করে পরিষ্কার করে নেব। আর দেখতে পাচ্ছেন এটা আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো কাঁঠালের বিচির উপর থেকে কিন্তু সাদা অংশটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে আমি একটু পানির পরিমাণটা বেশি দিয়ে দিব, যেন সবগুলো কাঁঠালের বিচি পানির নিচে থেকে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখানে লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি আর একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আপনাদের হাতের সময় যদি একটু বেশি থাকে তাহলে আরও কিছু সময় বেশি ভিজিয়ে রাখতে পারেন। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানির কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আর উপরের এই চামড়াটা কিন্তু নরম হয়ে এসেছে। আমি একটি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজেই উঠিয়ে আসতেছে। এখন আমি এখানে একটা পানির বোতল নিয়েছি আর এই বোতলের মাঝে কিছু কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। আমি আজকে দুটি পদ্ধতিতে কাঁঠালের বিচি পরিষ্কার করব। তার জন্য প্রথমে একটি পানির বোতল নিয়েছি আর পানির বোতলে কিছু বিচি নিয়ে নিচ্ছি। আমি এই বিচিগুলো কিন্তু প্রায় সময় সে পাটাতেই ঘষে নিয়ে থাকি, আর পাটাতে ঘষে নিলেও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। কিন্তু আমি আপনাদের সাথে নতুন আরেকটি পদ্ধতি শেয়ার করছি। এখন বোতলের মুখটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি আর হাত দিয়ে এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ঝুঁকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে ঝাঁকিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন বেশ কিছু সময় ঝোঁকানোর পরে কিন্তু মনে হচ্ছে একটু খোসাটা ছাড়িয়ে এসেছে। এগুলোকে আমি আরো কিছুক্ষণ এভাবে ঝাঁকিয়ে নিব। এখন আমি এগুলোকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আমি একটি বাটিতে ঢেলে ধুয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এগুলো থেকে কিন্তু খুব একটা পরিষ্কার হয়নি, একটু করে লেগেই আছে। তারপরে যাই হোক এভাবে কিন্তু খাওয়া যাবে। আমি আরও কিছু পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পাটার উপরে কিছু বিচি নিয়েছি আর এই বিচিগুলোকে হাত দিয়ে এভাবে ঘষে নেব। এটাকেও 1 মিনিটের মতো ঘষে নিলে দেখবেন এটা খুবই সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর একটু পানি দিয়ে এগুলোকে আরো কিছুক্ষণ ঘষে নিব। এবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে কিন্তু সবগুলোকে আমি পরিষ্কার করে নিব। আপনাদের কাছে কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য কোন পদ্ধতিটি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।